যে কোনো খাবারের ফিকে স্বাদকে চাঙ্গা করতে টমেটো কেচাপের জুড়ি নেই। আট থেকে আশি যে কারো বার্গার, পিৎজা কিংবা চাউমিনের মতো ফাস্টফুড থেকে সস বা কেচাপ ছাড়া যেন চলেই না। কিন্তু খাবারের এই বাড়তি স্বাদ ফিকে হয়েছে বাড়তি ভ্যাটের চাপে। জাতীয় রাজস্ব বোর্ডের ভ্যাট বিভাগ যে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে, তার মধ্যে রয়েছে টমেটো পেস্ট, কেচাপ এবং সসও। হঠাৎ করে ভ্যাট পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে পনেরো শতাংশ করার ফলে দাম বাড়ার শঙ্কা রয়েছে এসব পণ্য। শঙ্কা রয়েছে ভোক্তার চাহিদা কমারও। মূলত ভ্যাটের এই বাড়তি চাপে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন কৃষক এবং এর সঙ্গে সংশ্লিষ্ট শ্রমিকরা। কারণ সস কেচাপের দাম কমলে ভোক্তার চাহিদা কমবে, ফলে এসব প্রক্রিয়াজাত পণ্য তৈরিতে যেসব কাঁচামাল ব্যবহার করা হয় তারও চাহিদা কমবে, যার ফলে এর ভুক্তভোগী হবে কৃষকরা। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার গবেষণা অনুযায়ী bangladesh এ যথাযথ সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ সুবিধার অভাবে প্রতি বছর ত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ফল ও সবজি নষ্ট হয়। এর মধ্যে বহুল উৎপাদিত কিন্তু যথাযথ সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের অভাবে ক্ষতিগ্রস্ত এমন একটি ফসল টমেটো। যথাযথ সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণের অভাবে কৃষিপণ্য যাতে নষ্ট না হয় সেজন্য দেশের সর্ববৃহৎ কৃষিপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান প্রাণ গ্রুপ দু হাজার দুই সাল থেকে টমেটো থেকে নানান ধরনের খাদ্যপণ্য প্রস্তুত করছে। মানসম্মত কাঁচামালের বিষয়টি নিশ্চিত করতে দু হাজার দশ সালে প্রাণ টমেটোর চুক্তিভিত্তিক চাষ শুরু করে।
ওটা হলে কি হয়, আমাদের দেখা যাচ্ছে বাজার মূল্য এমনি কমে।
প্রাণের প্রায় এক লাখ চুক্তিভিত্তিক কৃষক রয়েছে।
যখন আমরা পাকাতাম তখন নেটের ওপরেই দেখা যাচ্ছে টমেটোগুলো পচে যেত, মার্কেটে পাঠালে দেখা যাচ্ছে মার্কেটে আপনার গাড়ি ভাড়ায় উঠতো না। এই প্রাণ আসাতে আমাদের আপনার সব টমেটোগুলো নির্দিষ্ট একটা দামে কোম্পানি আমাদের কাছ থেকে এবং আপনার গুণগত মানের দিক থেকে সব কিছু দিক বিচার করে তারা আপনার বিভিন্ন এসে আইএফসি টেলিং, তারপরে আপনাদের সার থেকে কীটনাশক থেকে বীজ থেকে শুরু করে এই যে একটা ভালো সাপোর্ট দেওয়ার কারণে কিন্তু আমরা আপনার আজ এই জায়গায় পৌঁছাচ্ছি।
গত বছর প্রাণের দশ হাজার চুক্তিভিত্তিক কৃষক প্রায় দুই হাজার পাঁচশো বিঘা জমিতে টমেটো চাষ করেছিলেন এবং টমেটো সংগ্রহের পরিমাণ ছিল বিশ হাজার টন। চলতি বছর টমেটো সংগ্রহের লক্ষ্যমাত্রা বাইশ হাজার টন। অর্থাৎ একদিকে প্রতি বছর প্রাণের চুক্তিভিত্তিক টমেটো চাষে যেমন কৃষক আগ্রহ দেখাচ্ছে, তেমনি প্রাণের চাষিরা প্রতি বছর বিঘা প্রতি ভালো ফলনও পাচ্ছেন।
আমি আশা করছি এবছর ফলন আপনার একশো বিশ থেকে তিরিশ মণ। টাকার বিঘে টাকার পরিমাণে আসতে পারে আপনার এক লক্ষ টাকা। খরচ আপনার লেবার টেবার দিয়ে মোটামুটি আপনার প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা চলে যায়।
গত কয়েক বছরের তথ্য অনুযায়ী প্রতি বছর প্রাণের চুক্তিভিত্তিক কৃষক বেড়েছে গড়ে প্রায় দশ শতাংশ হারে।
সসটা প্রডিউস করতেছে দু হাজার দুই সাল থেকে।
প্রথমে প্রডিউস করতাম ধরেন যে ইম্পোর্টেড পাল্প দিয়ে, কিন্তু দু হাজার দশ সাল থেকে আমরা কন্ট্রাক্ট ফার্মারদের মাধ্যমে বেশি পরিমাণে টমেটো উৎপাদন করছি এবং এখন সেই দেশীয় টমেটো দিয়ে কিন্তু আমরা সসটা উৎপাদন করছি।
প্রাণ চুক্তিভিত্তিক চাষিদের কাছ থেকে পণ্য কিনতে বাধ্য থাকলেও চাষিদের ক্ষেত্রে প্রাণের কাছে পণ্য বিক্রয়ের বাধ্যবাধকতা নেই। ফলে প্রান্তিক চাষিরা প্রাণের চুক্তির অধীনে আসায় আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ নেই। বর্তমানে রাজশাহীর বরেন্দ্র ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বিআইপি ও নাটোরের প্রাণ এগ্রো কারখানায় টমেটো সংগ্রহ ও পাল্পিং করে প্রাণ গ্রুপ। প্রাণের দুটি কারখানায় এই কর্মযজ্ঞে সরাসরি নিয়োজিত প্রায় পাঁচশো স্থানীয় শ্রমিক। এছাড়া টমেটো সরবরাহ সহ বিভিন্ন ধাপে নিয়োজিত এমন পরোক্ষ কর্মসংস্থানের সুযোগ হয়েছে দুই হাজার পাঁচশোর বেশি লোকের। টমেটো থেকে উৎপাদিত সস, কেচাপ bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক জনপ্রিয় ও প্রচুর চাহিদা রয়েছে।
মোস্টলি আমরা দেশেই বিক্রি করতাম। বিগত কয়েক বছরে আমরা কিন্তু এক্সপোর্ট করছি। এই মুহূর্তে আমরা বিশটার উপরে কান্ট্রিতে সস এবং কেচাপ এক্সপোর্ট করছি। তার মধ্যে ইউএসএ আছে, ইউকেতে আছে, ইটালি, নেদারল্যান্ড, দেন হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে আমরা সসটা এক্সপোর্ট করছি।
দেশে বর্তমানে সস, কেচাপ এবং টমেটো পেস্টের বাজার বার্ষিক ছয়শো কোটি টাকা। এই বাজার বছরে দশ শতাংশ হারে বাড়ছে। বর্তমানে সস কেচাপের বাজারে নেতৃত্ব দিচ্ছে প্রাণ। বছরে ত্রিশ হাজার টন টমেটো সস উৎপাদন করার সক্ষমতা রয়েছে প্রাণ গ্রুপের। বর্তমানে এগারোটি ভ্যারিয়েন্ট বাজারে পাওয়া যাচ্ছে। দাম তিন টাকা থেকে এক হাজার সত্তর টাকা পর্যন্ত। সম্প্রতি ভ্যাট ও শুল্ক বাড়ানোর ফলে এসব পণ্যের দাম বাড়লে অনেকেই পণ্য ক্রয় থেকে বিরত থাকবেন বলে শঙ্কা রয়েছে। এর প্রভাবে কারখানা বন্ধ হয়ে গেলে কৃষকদের পাশাপাশি অনিশ্চয়তা নেমে আসবে একই কাজের সঙ্গে যুক্ত শ্রমিকদের জীবনে, যার ফলে দেশের সাধারণ কৃষকদের পাশাপাশি এদেশের উদীয়মান কৃষি প্রক্রিয়াজাত শিল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতির হাত থেকে রক্ষা করতে বর্ধিত ভ্যাট ও শুল্ক প্রত্যাহার করার দাবি তাদের। Taslima Tithi, Jago news.
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।